এবার আবাস যোজনার টাকা ফেরত নিচ্ছে। বর্তমানে বিডিওর তরফ থেকে বাড়িতে বাড়িতে নোটিশও পাঠানো শুরু হয়ে গেছে। বর্তমানে আপনি যদি বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে থাকেন বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকে, তাহলে আপনাকেও কিন্তু এই টাকা ফেরত দিতে হতে পারে, আপনার বাড়িতেও নোটিশ আসতে পারে। তো কাদেরকে এই টাকা ফেরত দিতে হতে পারে, কাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে, এই বিষয়ে নতুন কী আপডেট উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে আবাসের টাকা পেয়ে টিনের বাড়ি বিক্রি করে দিয়েছিলেন, অর্থ ফেরানোর নির্দেশ বিডিওর। তো বুঝতে পারছেন, এবার কিন্তু আবাস যোজনার যে টাকা আপনি যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে বিডিওর তরফ থেকে কিন্তু নোটিশ পাঠানো হচ্ছে, আপনার টাকা ফেরত নেওয়া হতে পারে। তো মূলত কাদের টাকা ফেরত নেওয়া হতে পারে এই বিষয়ে বর্তমানে কি আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে নতুন আপডেট দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে টিনের চালের বাড়িতে কোনোভাবে বসবাস করতেন, কিন্তু আবাসের প্রথম কিস্তির টাকা পেয়ে সেই বাড়িটি বিক্রি করে দিয়েছিলেন। পাকাপোক্ত করবেন বলেই ভেবেছিলেন বৃদ্ধ দম্পতি। তো বুঝতে পারছেন, টিনের বাড়িতে প্রথমে বসবাস করতেন, কিন্তু বর্তমানে তিনি আবাস যোজনার বাড়ি পেয়েছেন, তাই টিনের বাড়িটাকে বিক্রি করে দিয়েছেন। সেই মতো তারা ইট সিমেন্ট কেনার প্রস্তুতিও শুরু করেছিলেন। তারপরেই ঘটল বিপত্তি। আবাসের টাকা বিডিও নোটিশ দিয়ে তাদের ফেরাতে বললেন। তো বুঝতে পারছেন, বিডিও অফিসের তরফ থেকে কিন্তু নোটিশ দিয়ে তাদেরকে আবাস যোজনার টাকা ফেরানোর কথা বলা হয়েছে। এর ফলে চরম বিপাকে পড়েছেন বৃদ্ধ দম্পতি। তো বুঝতে পারছেন, মহা বিপদে কিন্তু এই দম্পতি পড়ে গেছেন। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার স্বর্ণখালী চক শ্যামনগর গ্রামের। এই নির্দেশের পরেই বৃদ্ধ দম্পতি রঞ্জিত এবং সুচিত্রা বিশ্বাসের মাথায় হাত, কি করবেন বুঝে উঠতে পারছেন না। তাদের অভিযোগ, বিজেপি করেন বলেই টাকা ফেরানোর নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, জানা গিয়েছে বিয়ের পর ছেলে মেয়ে আলাদা হয়ে গিয়েছে। তারা একটি টিনের ছাদের বাড়িতে থাকছিলেন, কোনোভাবে বিড়ি বেঁধে দিন কাটান। ফলে আবাসের বাড়ি পাওয়ার জন্য তারা আবেদন করেছিলেন। সেই মতোই বৃদ্ধ দম্পতির নামে প্রথম কিস্তির ষাট হাজার টাকা আসে। তো বুঝতে পারছেন, এখানে পরিষ্কার দেওয়া রয়েছে, দেখুন, সেই মতো বৃদ্ধ দম্পতির নামে আসে প্রথম কিস্তির টাকা। টাকা পেয়ে তারা বাড়ি তৈরির জন্য ইট, বালি, সিমেন্টের জোগাড়ের প্রস্তুতিও শুরু করে দেন। এছাড়া বাড়ি তৈরির বেশ কিছু সরঞ্জামও কিনে ফেলেছিলেন। ঠিক সেই সময়েই বিডিওর তরফ থেকে নোটিশ দিয়ে আবাসের টাকা ফিরিয়ে দিতে বলা হয়েছে তাদের। ভুল তথ্য দেওয়ার জন্য তারা টাকা পেয়েছেন, তাই অবিলম্বে সেই টাকা ফেরাতে বলেছেন বৃদ্ধ দম্পতিকে। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে কিন্তু এই যে আবাস যোজনার টাকা এই বৃদ্ধ দম্পতি যাদের টিনের বাড়ি ছিল তাদেরকে কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু কেন তাদের টাকা ফেরানোর কথা বলা হলো এই বিষয়ে কি আপডেট উঠে এসছে।
দেখুন, সেই নিয়ে এখানে বলা হয়েছে, বৃদ্ধ দম্পতির দাবি তারা বিজেপির সঙ্গে যুক্ত বলে আবাসের টাকা ফেরানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখন টাকা ফেরাতে নির্দেশ পেয়ে কার্যত খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন দম্পতি। কারণ আবাসের যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছিলেন, সেই টাকা পাওয়ার পর তারা পুরনো টিনের বাড়িটি বিক্রি করে দিয়েছিলেন চার হাজার টাকায়। আর আবাসের টাকা দিয়ে বাড়ি তৈরির কথা বা বাড়ি তৈরির জন্য বিভিন্ন সরঞ্জাম কিনে ফেলেছিলেন। বিডিওর নির্দেশে বলা হয়েছে, টাকা ফেরত না দিলে তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হবে, এফআইআরও করা হবে বলে জানানো হয়েছে। পাশাপাশি টাকা ফেরত নেওয়া নিয়ে আরও একটা কারণ দেখানো হয়েছে। দেখুন, বলা হয়েছে এখন এই নোটিশ পাওয়ার পরে তারা স্বাভাবিকভাবেই সমস্যায় পড়েছেন। জানা গিয়েছে বৃদ্ধের ছেলের পাকা বাড়ি রয়েছে, সেই সূত্রেই বিডিওর তরফ থেকে ভুল তথ্য দেওয়ার নোটিশ দেওয়া হয়েছে। যদিও বৃদ্ধের দাবি বিজেপি করার জন্যই তিনি প্রশাসনের রোষের মুখে পড়েছেন। এই বিষয়ে বিডিওর অবশ্য কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি অনুপ দাস বলেছেন, যারা আবাসের সার্ভে করেছিলেন সেই সরকারি আধিকারিকরাই এই বিষয়ে ভালো বলতে পারবেন। তো বুঝতে পারছেন, বৃদ্ধের দাবি তিনি বিজেপি করেন, সেই জন্যই হয়তো তার টাকা ফেরত নেওয়া হচ্ছে বা টাকা ফেরত নেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে। আবার এখানে আরও একটা তথ্য উঠে আসছে, কেউ হয়তো ওই বৃদ্ধের নামে কমপ্লেন করে দিয়েছেন বা ধরুন অভিযোগ জানিয়েছেন যে ওই বৃদ্ধের ছেলের পাকা বাড়ি রয়েছে। দেখুন, এখানে বলা হচ্ছে বৃদ্ধের ছেলের পাকা বাড়ি রয়েছে, সেই অনুযায়ী কিন্তু বিডিও থেকে টাকা ফেরত দেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে। তো বুঝতে পারলেন, ইতিমধ্যে কিন্তু যে বিষয়টা মূল আপনাদেরকে বলতে চাইছি, যাদের পাকা বাড়ি রয়েছে বা যাদের আগে থেকে ছাদাটা বাড়ি রয়েছে, তারা যদি আবাস যোজনার টাকা পান ভুলবশত, সেক্ষেত্রে কিন্তু বিডিওর তরফ থেকে নোটিশ দেওয়া হতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু নোটিশ পাঠানো হচ্ছে টাকা ফেরতের জন্য। তো বর্তমানে এই যে বৃদ্ধর টাকাটা ফেরত নেওয়া হচ্ছে বা নেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে, এই বিষয়ে আপনার যদি নির্দিষ্ট কোনো মন্তব্য বা নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে আমাদের পেজটা দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।